বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন বরাবরের মতো আজকেও আমি আপনাদের মাঝে নতুন আরও একটি বাড়ির ড্রয়িং ডিজাইনের ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আজকের ভিডিওর টপিকটা হচ্ছে কিভাবে আপনারা একতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করবেন, এভাবে চারটি বেডরুম, দুইটি টয়লেট, একটি কিচেন, দুটি বারান্দা দিয়ে অসাধারণ একটি বাড়ি নির্মাণ করবেন তা নিয়ে রয়েছে বিস্তারিত। তো বন্ধুরা আমাদের বাড়িটির সামনে কিভাবে কত সুন্দর করে ডিজাইন করা করা হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনারা যদি এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইনের ভিডিও প্রতিদিনই আমাদের এই চ্যানেলে দেখতে চান তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টিটি বাজিয়ে দিন, যাতে করে নিত্য নতুন ভিডিওটি সবার আগে পেতে পারেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা আমাদের এই বাড়িটি পুরোপুরি কমপ্লিট করতে কত টাকা খরচ হয়েছে এবং আমাদের বাড়িটির কীভাবে কি রাখা হয়েছে, ড্রয়িং প্ল্যানটি কীভাবে করা হয়েছে, ইনশাল্লাহ আমি এ টু জেড আপনাদের মাঝে একে একে উপস্থাপন করব। আশা করছি আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখলে আপনারা এই বাড়িটির ডিজাইন থেকে শুরু করে প্ল্যান, বাড়ির ড্রয়িং প্ল্যান থেকে শুরু করে আপনারা সব কিছুর উপরে একটি ধারণা বা আইডিয়া নিতে পারবেন। তো বন্ধুরা চলুন প্রথমে আমরা ড্রয়িংটি দেখে আসি। ড্রয়িংটি দেখার পরে আমি আপনাদেরকে আবার সরাসরি দেখাতে নিয়ে আসব। দেখতে পাচ্ছেন যে আমাদের সামনের টাইলসের ডিজাইনগুলো খুব সুন্দর করে করা হয়েছে দক্ষ মিস্ত্রি দ্বারা, এবং আমাদের সামনে দুটি বসার জন্য দুটি ঢেলনি বা বসার আসন রাখা হয়েছে। তো বন্ধুরা চলুন আমরা ড্রয়িংটি দেখে আসি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের মূলত এই বাড়িটির ড্রয়িং। তো আমাদের আপনারা ড্রয়িংটি সুন্দরভাবে বুঝে নেবেন। ড্রয়িংটি বুঝে নিতে পারলে ইনশাল্লাহ আপনারা এ বাড়ির সম্পর্কে একটা আইডিয়া নিতে পারবেন। তো আমাদের বাড়িটির দৈর্ঘ্য দেওয়া হয়েছে বত্রিশ ফিট এবং প্রস্থ দেওয়া হয়েছে বিয়াল্লিশ ফিট। টোটালি তেরোশো চৌচল্লিশ স্কোয়ার ফিটের মধ্যে আমাদের পুরো বাড়িটি করা হয়েছে। তো আপনারা চাইলে আর অল্প জায়গার মধ্যে করে নিতে পারেন। তো আমাদের বাড়িটিতে মোট চারটি বেডরুম রাখা হয়েছে। তো একটি মাস্টার বেডরুম, তিনটি কমন বেডরুম। তো সামনে দুটি বেডরুমের সাইজ রাখা হয়েছে ষোলো ফিট দুই ইঞ্চি বাই বারো এগারো ফিট দুই ইঞ্চি এবং আরেকটি বেডরুমের সাইজ রাখা হয়েছে ষোলো ফিট দুই ইঞ্চি বাই এগারো ফিট দুই ইঞ্চি করে। পিছনের দুটি বেডরুমের সাইজ রাখা হয়েছে বারো ফিট সাত ইঞ্চি বাই নয় ফিট এবং বারো ফিট চার ইঞ্চি বাই নয় ফিট করে। সামনে দুটি ব্যালকনি রাখা হয়েছে, ব্যালকনির সাইজ রাখা হয়েছে এগারো ফিট আট ইঞ্চি বাই তিন ফিট পাঁচ ইঞ্চি এবং আমাদের সিঁড়ির রুমটার সাইজ রাখা হয়েছে চোদ্দো ফিট সাত ইঞ্চি বাই আট ফিট করে। তারপর আপনারা সিঁড়ি দিয়ে ঢুকলেই ড্রয়িং কাম ডাইনিং স্পেসটা পাবেন। তো ড্রয়িং কাম ডাইনিং স্পেসটার সাইজ রাখা হয়েছে তেত্রিশ ফিট নয় ইঞ্চি বাই ছয় ফিট নয় ইঞ্চি করে এবং আমাদের দুটি টয়লেট রাখা হয়েছে, টয়লেটগুলোর সাইজ রাখা হয়েছে সাত ফিট চার ইঞ্চি বাই ছয় ফিট নয় ইঞ্চি এবং আরেকটি টয়লেটের সাইজ রাখা হয়েছে সাত ফিট চার ইঞ্চি বাই পাঁচ ফিট দুই ইঞ্চি করে। তারপরে দেখতে পাচ্ছেন একটি কিচেন রাখা হয়েছে, কিচেনটার সাইজ রাখা হয়েছে এগারো ফিট বাই নয় ফিট করে। তো বন্ধুরা আশা করছি আপনারা ড্রয়িংটি সুন্দরভাবে মনোযোগ সহকারে বুঝে নিতে পেরেছেন। যদি কারো কোনো বুঝতে অসুবিধা হয় আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আমরা আপনাদের কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা চলুন আমরা আবার সরাসরি দেখে আসি আমাদের বাড়ির সামনের ডিজাইনটি কীভাবে করা হয়েছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের মূলত বাড়িটি, যে বাড়িটির ড্রয়িং আমি আপনাদের মাঝে উপস্থাপন করেছি। তো আমাদের বাড়িটি কুমিল্লা জেলার নাঙ্গলকোট থানার শাকতলি গ্রামে অবস্থিত। তো কাতার প্রবাসী জসিম ভাইয়ের বাড়িটি আমরা নির্মাণ করেছি। তো আমাদের এই বাড়িটি নির্মাণ করতে পুরোপুরি কমপ্লিট করতে কতটা খরচ হয়েছে ইনশাল্লাহ আমি আপনাদের মাঝে উপস্থাপন করব। তো আপনাদের উদ্দেশ্যে আমি আরেকটি কথা বলতে চাই, আপনারা যারা সারা জীবনের সঞ্চয় দিয়ে একটি বাড়ি করবেন ভাবছেন তারা অবশ্যই দক্ষ একজন ইঞ্জিনিয়ার বা দক্ষ একজন কন্ট্রাক্টর দিয়ে আপনাদের বাড়ির ড্রয়িং ডিজাইনটি করিয়ে নেবেন। ড্রয়িং ডিজাইনটি করিয়ে নিলে আপনাদের দুটি উপকার হবে। একটি হচ্ছে আপনাদের বাড়ির খরচের হিসাব উনিশ বিশ হলেও একটা অ্যাকুরেট খরচের হিসাব পেয়ে যাবেন। আরেকটি হচ্ছে আপনাদের বাড়ির সৌন্দর্যটা নষ্ট হবে না। আর বন্ধুরা, আপনাদেরকে ইঞ্জিনিয়ারের যে খরচটা বলবে তার থেকে দুই এক লক্ষ টাকা বেশি রাখার চেষ্টা করবেন। তো বন্ধুরা, আমাদের এই বাড়িটি পুরোপুরি কমপ্লিট করতে খরচ হয়েছে তেইশ লক্ষ টাকা। তো আমরা তেইশ লক্ষ টাকা দিয়ে এই বাড়িটি পুরোপুরি কমপ্লিট করতে পেরেছি। তো আমরা আশা করছি যে আপনারা তেইশ লক্ষ টাকা হলে এরকম চার বেডরুম দিয়ে আর তেরোশো চৌচল্লিশ স্কোয়ার ফিট জায়গা থাকলে আপনারা এরকম স্বপ্নের একটি বাড়ি নির্মাণ করে নিতে পারবেন, এরকম সুন্দর করে ডিজাইন করে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন হলো অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। যদি কোনো টপিক মিস করে থাকি তাও আমাদেরকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।